হ্যালো, কী অবস্থা সবার? তো আমরা মানে আমার গত ক্লাসে শিখছিলাম হচ্ছে যে তোমার যান্ত্রিক শক্তির নিত্যতাটা শিখছিলাম। তো এখন তোমাদের SSC HSC উভয় পরীক্ষায় বোর্ড কোশ্চেনে একটা কমন কোশ্চেন আসে যে কোথায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে, কোথায় গতিশক্তি বিভব শক্তির 5 গুণ হবে, এক পঞ্চমাংশ হবে, এক তৃতীয়াংশ হবে, সমান হবে। তো এই টার্মটা থেকে কোশ্চেন প্রতিবার কিন্তু হয়ে থাকে প্রায়। তো আমরা ওই টার্মটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমাদের আজকের টার্ম হচ্ছে যে কোথায় বিভব শক্তি গতিশক্তির এন গুণ হবে, অথবা উল্টোভাবে বলতে পারি যে কোথায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ হবে, যে কোনো কিছু আসতে পারে। আচ্ছা, তো প্রথমত আমাদের দেখো একটা চিত্র গতদিনের মতো আছে, সেটা হচ্ছে যে আমাদের এম ভরের একটা বস্তু আছে, সেই বস্তুটা এই পয়েন্টে ছিল এবং এই এ পয়েন্টের উচ্চতা হচ্ছে ভূমি থেকে কত, এইচ উচ্চতায় আছে। এইচ উচ্চতায় এ পয়েন্টে এম ভরের একটা বস্তু আছে। আমাদের প্রশ্ন করা হলো কোথায় বিভব শক্তি গতিশক্তির এন গুণ হবে। তো প্রথমত আমরা ধরে নিলাম যে ধরি ভূমি হতে, মানে এই জায়গা হতে এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এন গুণ হবে, ঠিক আছে। তাহলে আমরা যদি এখন দেখো, তো আমরা ধরলাম যে এই ভূমি থেকে, এই যে ভূমি হতে এক্স মিটার উচ্চতায় এই একটা পয়েন্ট দিলাম যে বি পয়েন্ট, সাপোজ ধরলাম যে বি পয়েন্টে কী হবে, এই যে বস্তুটার এম ভরের যে বস্তু, সেই এম ভরের বস্তুটার বিভব শক্তিটা গতিশক্তির এন গুণ হবে। এন গুণের জায়গায় আমরা বসাতে পারি 1/3 গুণ, দ্বিগুণ, 5 গুণ, 6 গুণ, 7 গুণ, যে কোনো কিছু, এনিথিং। তো আমরা হচ্ছে ইন জেনারেল ফর্মটাকে শিখবো, দেন হচ্ছে আমরা বিভিন্ন কন্ডিশনে আমরা অ্যাপ্লাই করবো, ঠিক আছে। তাহলে আমাদের যেহেতু এইটা হচ্ছে আমাদের এক্স ধরে নিলাম, তাহলে আগের মতোই আমরা এইটা কি ধরে নেবো, এটা এখান থেকে এই হাইটটা কত হবে, এবি হাইটটা হবে আমাদের কি, যে পুরোটা হচ্ছে আমাদের এখান থেকে এটা হচ্ছে আমাদের এইচ, এখান থেকে এটা হচ্ছে আমাদের এক্স, তাহলে এখান থেকে এইটা হবে আমাদের কি এইচ মাইনাস এক্স। ওকে, বুঝছি? তাহলে আমরা এখন এই যে বি পয়েন্ট, এই যে বি পয়েন্ট অর্থাৎ এই যে ভূমি হতে এক্স মিটার উচ্চতায় বি পয়েন্ট, সেই বি পয়েন্টের বস্তুটার জন্য আমরা কি আসলে গতিশক্তি এবং বিভব শক্তির ফর্মুলা বের করব, ঠিক আছে। তাহলে বি বিন্দুতে বস্তুর বিভব শক্তি কী হবে বলো দেখি, বিভব শক্তি E P B is equal কি লেখা যায়? এম জি। বলো দেখি এখানে কি হবে? এম জি এইচ হচ্ছে ফর্মুলা। এখন এইচ আমরা কি এখানে কোন এইচ নেবো, পুরো এইচ নেবো নাকি এক্স নেবো নাকি H by X, H minus X নেবো, মনে আছে? তো আমাদের আমি বলছিলাম যে বিভব শক্তির ক্ষেত্রে হাইট হচ্ছে কোন বস্তু ভূমি থেকে ঠিক কতটা উচ্চতায় আছে, ভূমি হতে ঠিক কতটা উচ্চতায় আছে, কত উচ্চতায় আছে, এক্স উচ্চতায় আছে, তাহলে আমরা এখানে নেবো এম জি এক্স। বুঝতে পারলাম? এখন হচ্ছে বস্তু কী করবো, গতিশক্তি বের করবো, বস্তুর গতিশক্তি বি বিন্দুতে, কিন্তু বস্তুর গতিশক্তি কি হবে? ই কে কোন বিন্দু, বি বিন্দুতে, is equal লেখা যাবে হাফ এম ভি স্কোয়ার মানে ভি বি স্কোয়ার, তাহলে half M V B square হচ্ছে জিরো প্লাস কী হবে টু জি, মানে আদি বেগটা জিরো রাখলাম, টু জি কী হবে, গতিশক্তি কী হয়, গতিশক্তি বস্তু ছিল কোথায়, গতিশক্তির ক্ষেত্রে হাইট হবে বস্তু ছিল কোথায়, এ পয়েন্টে, গেল কোথায়, বি পয়েন্টে, তাহলে আমাদের মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এইচ মাইনাস এক্স। তাহলে আমাদের এখানে লিখতে পারবো যে এইচ মাইনাস এক্স, তাই তো? তাহলে আমাদের এটা তো জিরো হয়ে যাচ্ছে, এই টু এই টু ক্যান্সেল হয়ে যাবে, তাহলে আমাদের আসতেছে M G H minus M G X, তাই না? আচ্ছা একটা কাজ করি, এটা আমরা রেখে দিই, হ্যাঁ, এই যে M G into H minus এক্সটাই রেখে দিলাম, ঠিক আছে? তো আমরা আসলে কি করলাম, আমরা প্রথমত ধরে নিলাম যে ভূমি হতে এক্স মিটার উচ্চতায় বি বিন্দুতে কি হয়েছে যে এই বস্তুটার বিভব শক্তি গতিশক্তির এন গুণ হবে, ঠিক আছে, এটা ধরে নিচ্ছি এন গুণ হবে। এখন আমরা বি বিন্দুতে অর্থাৎ ভূমি হতে এক্স মিটার উচ্চতায় বস্তুটার বিভব শক্তি বের করছি, আবার গতিশক্তিও কিন্তু বের করলাম, এটা হচ্ছে ইকেবি, গতিশক্তিও বের করলাম। এখন আমাদের কন্ডিশন আছে যে শর্ত মতে, শর্ত মতে, তো শর্ত মতে কি কন্ডিশন, যে আমাদের এন গুণিত হবে, বিভব শক্তিটা গতিশক্তির এন গুণিত হবে, বিভব শক্তি, এই যে বিভব শক্তি গতিশক্তির এন গুণ, বিভব শক্তি গতিশক্তির কি তো গুণ, এন গুণ। তাহলে আমরা এই বিভব শক্তি লিখলাম, দেখো is equal to গতিশক্তিও লিখলাম, ঠিক আছে। কিন্তু আমাদের করতে হবে কি, বলছে যে কি ইপি হবে ইকে এর এন গুণ, এই যেখানে একটা এন দেব, ঠিক আছে। তাহলে ইপির মান এবার কি পেলাম, পাইছিলাম কি যে M G X is equal to N থাকলো, ইকে মানে কি পেয়েছিলাম M G into H minus X. একটু খেয়াল করে দেখবা, এই যে এম জি এই এম জি ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, আমার থাকতেছে শুধুমাত্র X is equal to N into H minus X.
তাই তো? তারপর আমরা পাচ্ছি কি যে এক্স is equal to আমরা কী পাবো N H minus N X. তাহলে আমরা যদি এক্সটা এই পাশে নিয়ে আসি, এক্সের টার্মটা এই পাশে নিয়ে আসি, তাহলে আমাদের কী হবে X plus N X is equal to কী হবে এন এইচ। এখান থেকে আমরা লিখতে পারবো এক্স কমন নেওয়া যাবে, তাহলে আমাদের এক্স কমন নিলে কী হয় one plus N is equal to কী লেখা যাবে এন এইচ। অতএব আমাদের দরকার কী ছিল আসলে এক্স দরকার ছিল। দেখো আমরা বলছিলাম যে আমার প্রশ্ন ছিল যে কোথায় বিভব শক্তি গতিশক্তির এন গুণ হবে, আমরা বলছিলাম যে ভূমি হতে এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এন গুণ হবে। তাহলে আমাদের দরকার আসলে এক্স, এটাই আমাদের আননোন, এটাই আমাদের বের করতে হবে, প্রশ্ন বলা থাকবে। তাহলে আমাদের এখান থেকে অতএব এক্স সমান লেখা পাবো, লিখতে পারবো যে N H divide by one plus N. তো আমাদের তোমার যখন সিকিউ আসবে, সিকিউ আসলে তুমি আসলে এখান থেকে যাবা, কন্ডিশন থেকে যাবা, সিকিউ আসলে এখান থেকে কন্ডিশন যাবা, কিন্তু এমসিকিউ এর জন্য তোমার কিন্তু এমসিকিউ এর জন্য এটা খুবই ইম্পর্টেন্ট ইয়া হচ্ছে এই ইকুয়েশনটা, এই সূত্রটা, ঠিক আছে? সাপোজ তোমাকে দেখো আমি প্রশ্ন এবার এখান থেকে বলতে পারি যে প্রথমে এক নম্বর কোশ্চেন আসলো যে কোথায় কোথায় বিভব শক্তি গতিশক্তির 3 গুণ হবে। আবার প্রশ্ন আসলো কোথায় বিভব শক্তি গতিশক্তির 5 গুণ হবে। দেখো তো আমরা যদি সিকিউ করতে চাই, সিকিউ করতে গেলে কিন্তু আমাদের এখান থেকে আসতে হবে যে লিখবা যে ইপি is equal to, যদি আমাদের প্রথম কোশ্চেন হয় 3 গুণ হবে কোথায়, আমরা লিখবো যে EP is equal to 3 EK, তারপর ইপির ইকুয়েশন বসাবো, ইকে এর ইকুয়েশন বসাবো, তারপর আমাদের ক্যালকুলেশন করে আমাদের একটা ইকুয়েশন আসবে। কিন্তু যদি এমসিকিউ করতে চাও, দেখো এমসিকিউর জন্য কিন্তু আমাদের এত বেশি করতে হবে না, আমাদের ডিরেক্ট বসতে আমরা করতে পারবো যে আমরা জানি যে ভূমিতে এক্স মিটার উচ্চতা হচ্ছে আমাদের কি হবে যে বিভব শক্তি গতিশক্তির এত গুণ হবে, তো 3 গুণ বলছে, তাহলে আমরা লিখতে পারবো যে এক্স is equal to, তাহলে এন এর মান কত এখানে, এন এর মান প্রথমটার ক্ষেত্রে এই যে প্রথম অঙ্কটা কি বলছে, প্রথম অঙ্ক বলছে আমাদের কোথায় বিভব শক্তি গতিশক্তি 3 গুণ হবে, তাহলে আমরা এখানে এন এর মান কত, এই ক্ষেত্রে এন এর মান হচ্ছে 3, তাহলে আমাদের সূত্র কি যে X equal to N H divide by কি এন প্লাস ওয়ান বা ওয়ান প্লাস এন, যেটা বলো না কেন, is equal লেখা যাবে, তাহলে এখানে থাকবে 3 H divide by 3 plus 1, that means আমাদের হবে কি 3 H divide by 4। তুমি ধরে নাও এইচ এর মান, তুমি ধরে নাও যে এইচ এর মান হচ্ছে 20, কত যে 20 মিটার, তাহলে এটা অ্যান্সার কত হবে যে 3 গুণন 20 ডিভাইড বাই 4, তো 4 5 20, 3 5 15 মিটার, এই যেটা অ্যান্সার হয়ে যাবে 3 5 15 মিটার হবে অ্যান্সার, 3 5 15 মিটার। একটু খেয়াল করে দেখো, এই যে আর এখন যদি তোমাকে বলা হয় যে কোথায় 2 নম্বর কোশ্চেন দেখো, কোথায় বিভবশক্তি গতিশক্তির 5 গুণ হবে, এটার অ্যান্সার কী হবে বলতে পারবা? এবং যদি বলতে পারো কমেন্টে জানাও। আর হচ্ছে যে এই ধরনের অঙ্ক দেখবা, বিশেষ করে এসএসসি ফিজিক্সের কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারে এই ধরনের অঙ্ক দেখবা যে অনেকগুলো আছে, অনেক বোর্ডে আসছে, সেই 15 সাল থেকে অনেকগুলো বার আসছে। তোমরা যারা SSC 25, সরি 25 তো না, 26 27 ব্যাচ আছো, তারা দেখবা কোশ্চেনের মনে করো যে প্রায় 20 সাল থেকে 25 সাল পর্যন্ত এই টাইপের যতগুলো ম্যাথ আছে, যত বোর্ডে কোশ্চেন আসছে সবগুলো সলভ করতে পারো কিনা। আমরা নেক্সট দিন হচ্ছে বা নেক্সট ক্লাসে হচ্ছে আমরা বোর্ড কোশ্চেন সলভ করব। ঠিক আছে, টাটা।